ডুয়ার্সের চা বাগানে ভালুকের আতঙ্ক। আবারও ডুয়ার্সের চা বাগানে ভালুকের আতঙ্ক। শ্রমিক মহল্লায় হানা দিয়ে পালিয়ে গেল জঙ্গলে বলে জানান এলাকাবাসীরা। গত শুক্রবার থেকে ভাল্লুক আতঙ্ক ছড়ায় ডুয়ার্সের মেটেলি এলাকায়। এই ঘটনার পর আতঙ্ক ছড়িয়ে পড়ে মেটেলি ব্লকের মূর্তি চা বাগানে। জানা গেছে গত শুক্রবার সকাল 10টা নাগাদ আচমকাই ৪ নম্বর সেকশন সংলগ্ন শ্রমিক আবাসনে ঢুকে পড়ে এক ভাল্লুক। এরপর এদিক ওদিক দাপিয়ে আবার ফিরে যায় শিবচু বনাঞ্চল লাগোয়া চা বাগানের ৪ নম্বর সেকশনে। তারপর আর তাকে দেখা যায়নি। খবর পেয়ে ঘটনাস্থলে চলে আসে বন্যপ্রাণ শাখার খুনিয়া স্কোয়াডের বনকর্মীরা এবং সাউথ নেওড়া রেঞ্জের বনকর্মীরা। তারা দিনভর পর্যবেক্ষণ চালান, কিন্তু ভালুকের দেখা পাওয়া যায়নি। এখনও এলাকায় বনকর্মীদের পর্যবেক্ষণ চলছে।
मैं तो यहाँ किचन गार्डन में काम कर रहा था।
अच्छा।
काम करने के बाद ऐसा देखा हमारा गरु सब भाग रहा है, कुत्ता पूरा हाव हाव करके आया।
हम्म हम्म
ऐसे देखा तो हम अरे किसका सुअर आ गया, देख रहा है तो ये तो भालू है।
हम्म हम्म।
भालू के देखा हम लोग का ये घर है, घर का ये चारों तरफ वो इधर उधर भटक रहा था। भटकने के बाद मेरा पीछे पीछे आया, भाग के वो उधर निकल के दूसरा घर में गया, वहाँ से निकल के वो बगान तरफ चला गया।
कितना बजे हुआ ये घटना?
ये 10 बजे का समय।
फिर डिपार्टमेंट आया था यहाँ पर ना?
हाँ, डिपार्टमेंट आया, वो सब भी देख के उसका जो वो है ना पाँव का छाप है, उसको फोटो वोटो करके ले।
पाँव का छाप,
किसी को कोई क्षति किया?
खती तो नहीं किया।
इतना पहले भी हुआ था क्या यहाँ पर आया था भालू?
पहले गांव तो नहीं घुसा था, पहले चलसा बागान से होके उधर आया था, तो वो सबको तो हम लोग नहीं देखा, चलसा बागान का काम करने वाला सब देखा।
हाँ। तो अभी तो यहाँ पर आतंक है, मतलब भालू अगर आता है तो यहाँ पर तो बहुत बच्चा कच्चा भी घूमता है।
हाँ, अगर बच्चा होने से बच्चा सबको तो खतरा था, बच्चा सबको तो स्कूल पहुंचा दिया, स्कूल गया, अच्छा हुआ जो स्कूल चला गया था बच्चा सब, नहीं तो बच्चा सब यहीं पर खेलता।
अच्छा। हाँ। अच्छा।
अगर बच्चा सबको देखने से तो वो तो हमला जरूर करता।
अच्छा, अभी चला गया ना?
अभी चला गया।
क्या नाम है आपका?
मेरा नाम है किशन महली, मूर्ति बांसलेन।
कहाँ पर घर है आपका? ये मूर्ति बास।
हाँ।
আমরা আসলাম, এসে আমরা দেখলাম যে ভাল্লুকের ফুটপ্রিন্ট আছে, গ্রামের মধ্যে আছে। তো ভাল্লুকটা 4 নম্বর সেকশনে চলে এসেছে মূর্তি ডিভিশনে। তো এখন অবধি ডাইরেক্ট সাইটিং হয়নি, তো আমরা আছি, দেখছি এখন।
এমনি কি মনে হচ্ছে যে বাগানেই আছে ভালুকটা বা?
ওটা বলা যাচ্ছে না, বাগানে থাকতেও পারে, আবার হয়তো সামনে জঙ্গল আছে পাশেই, 1 কিলোমিটারের মধ্যে জঙ্গলেও ঢুকে যেতে পারে।
হুম। এমনি প্রিন্ট মনে হচ্ছে কি কনফার্ম কি ভাল্লুকে উঠেছিল নাকি?
মোটামুটি 90% কনফার্ম।
আচ্ছা, এই যে আমরা দেখি যে ঠান্ডার সময় ভালুকের একটা আগমন ঘটে, এর আগে আমাদের কিন্তু এখন তো গরম, মানে হঠাৎ করে কি মনে হচ্ছে আপনাদের?
না, সেটা আমাদেরও মনে হচ্ছে যে কিভাবে আসলো বা কেন আসলো, কোনো কারণবশত হয়তো চলে এসছে আর যেতে পারেনি জঙ্গলে।
হুম। আচ্ছা আচ্ছা, এমনি কত কোনো তো ইনসিডেন্ট হয়নি মানে ভালুকের?
না না, এখন অবধি কিছু হয়নি।
মানে আপনারা বাগানের মধ্যে কি দেখতে পেয়েছেন ভালুকটাকে এখনো?
না না, ডাইরেক্ট সাইটিং হয়নি এখনও।
হয়নি। আপনারা আছেন এখানে আর কি মোটা?
আমরা আছি, থাকবো এখানটায়, আমরা দেখি লাস্ট পর্যন্ত দেখি যাই, লাস্টে একবার চান্স নেব একটু বিকালের দিকে ক্র্যাকার ব্লাস্টিং করে যদি দেখা যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা।